অ্যাপোলো হসপিটালস, যে হসপিটালকে আমরা খুব ব্যয়বহুল হসপিটাল হিসেবেই জানি। ইন্ডিয়ার বিভিন্ন জায়গায় এই অ্যাপোলো হসপিটালের ব্রাঞ্চ আছে, আর চেন্নাইতে হলো এর হেডকোয়ার্টার। অ্যাপোলোর সব ব্রাঞ্চের সুনাম না থাকলেও চেন্নাইয়ের এই অ্যাপোলো হসপিটালে কিন্তু অন্যরকম একটা কদর আছে সবার কাছে, এবং তার মূল কারণ হলো এটার উন্নত চিকিৎসা সেবা। আর সেই সেবা নিতেই আমি এবার চলে এসেছি পুরো পরিবার নিয়ে চেন্নাইতে, এবং চেন্নাই নিয়ে আমার তিন পর্বের একটা ট্রাভেল সিরিজ আসবে, যেখানে আপনি অ্যাপোলো চেন্নাইয়ের ট্রিটমেন্ট সংক্রান্ত যাবতীয় ইনফরমেশন পাবেন। অর্থাৎ কিভাবে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নেবেন, কিভাবে অ্যাপোলোতে রেজিস্ট্রেশন করবেন, কিভাবে আপনি ডক্টর চুজ করবেন, আশেপাশে কোথায় আপনি ভালো হোটেল পাবেন। শুধু তাই না, যেহেতু সাউথ ইন্ডিয়া, যেখানের খাবারের টেস্ট আমাদের বাঙালিদের একদমই যায় না, তো সেইখানে কিভাবে আপনি ঘরোয়া পরিবেশে সুন্দর রেস্টুরেন্টে খাবার খেতে পারবেন, কোথায় মানি এক্সচেঞ্জ করবেন, কোথা থেকে সিম কিনবেন, কোন ওয়েতে গেলে বাংলাদেশের ঢাকা থেকে চেন্নাইতে আপনি সহজে যেতে পারবেন, তো এই সব কিছু নিয়ে এই তিনটা পর্বের মধ্যে থাকবে ডিটেল ডিসকাশন। আশা করি আপনি এই ভিডিওগুলো থেকে অনেক বেশি উপকৃত হবেন ইনশাআল্লাহ। তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই। আসসালামু আলাইকুম, সায়েমস ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। সকাল আটটা বাজে, আমরা ঢাকার মিরপুরের বাসা থেকে এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। নিয়ম মোতাবেক ইন্টারন্যাশনাল ফ্লাইটের মিনিমাম তিন ঘন্টা আগে এয়ারপোর্টে পৌঁছানো উচিত, কিন্তু বরাবরের মতো আজও আমরা লেট করেছি। এটা আপনারা অবশ্যই অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আমাদের গাড়ি চলে এসেছে। আমার নিজের গাড়ি না থাকায় আমি একটা রাইড শেয়ারিং সার্ভিস থেকে এই গাড়িটা রেন্ট করলাম। মানুষকে সম্মান করতে আমার খুব ভালো লাগে, আর সেজন্যই গাড়িটা রেন্টাল হলেও নিজের লাগেজগুলো আমি নিজ হাতে গাড়িতে ওঠাচ্ছি। আমরা তিনজন কিন্তু অনায়াসেই পেছনের সিটে বসতে পারি, তা সত্ত্বেও আমি সামনের সিটে বসি শুধুমাত্র ভিডিওগ্রাফির জন্য। আল্লাহর নাম নিয়ে আমরা যাত্রা শুরু করলাম। এই যাবার পথে আমি খুব গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই বলবো ভিসার টাইপের কথা। ইন্ডিয়ার এক এক হসপিটালের এক এক রকম নিয়ম। আমি আজকে শুধুমাত্র অ্যাপোলো চেন্নাইয়ের নিয়ম সম্পর্কে আপনাদের ডিটেল বলবো। চেন্নাই অ্যাপোলোতে ট্রিটমেন্টের জন্য ট্যুরিস্ট ভিসা দিয়েও আপনি ট্রিটমেন্ট করাতে পারেন, আবার মেডিকেল ভিসা দিয়েও আপনি ট্রিটমেন্ট করাতে পারেন। সার্জারি করাতে গেলে আপনাকে অবশ্যই মেডিকেল ভিসা নিতে হবে, কিন্তু সার্জারি ছাড়া আদার যে কোনো ট্রিটমেন্টের জন্য ট্যুরিস্ট ভিসাই কিন্তু যথেষ্ট। আর সেজন্যই আমরা পুরো পরিবার ট্যুরিস্ট ভিসা নিয়েছি, যেহেতু আমাদের কোনো সার্জারির প্ল্যান নেই। আমরা যেহেতু ট্যুরিস্ট ভিসা নিয়ে যাচ্ছি, সেই জন্য ইন্ডিয়াতে ইমিগ্রেশনের জন্য আমাদের মূলত দুই টাইপের ডকুমেন্ট রেডি রাখতে হবে। প্রথমত কনফার্ম রিটার্ন air ticket এবং হোটেল বুকিং কনফার্মেশন লেটার। কিন্তু আপনি যদি মেডিকেল ভিসা করে নিয়ে যান, সেই ক্ষেত্রে এই দুটা ডকুমেন্টের কোনো প্রয়োজন নেই। এইবার বলবো চেন্নাই এয়ারপোর্টে ইমিগ্রেশনের জন্য অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্রের কথা। প্রথমত, কোভিড ভ্যাকসিন যদি আপনার ফুল ডোজ দেওয়া থাকে তাহলে সেটা সনদপত্রের ফটোকপি, তবে অরিজিনালটা সাথে রাখা ভালো। দ্বিতীয়ত, আপনার যদি ভ্যাকসিন দেওয়া না থাকে এবং আপনার বয়স যদি পাঁচ বছরের বেশি হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনার ফ্লাইট টাইমের বাহাত্তর ঘন্টার মধ্যে কোভিড টেস্ট করতে হবে। এবং তৃতীয়ত, আপনার ফ্লাইটের বাহাত্তর ঘন্টার মধ্যে অনলাইন থেকে air Suvidha self declaration form fill up করতে হবে। এয়ার সুবিধার ওয়েব লিঙ্ক আমি আমার এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখলাম আপনাদের সুবিধার্থে। এই ছিল মোটামুটি ভিসা এবং ইমিগ্রেশনের যাবতীয় ইনফরমেশন। আমরা ইতিমধ্যে এয়ারপোর্টে পৌঁছে গেছি আর দেখতেই পাচ্ছেন এয়ারপোর্টের বাইরেই এই পরিমাণ ভিড়। এইসব কারণেই কিন্তু বলা হয় সব সময় তিন ঘন্টা আগে আসতে হবে এয়ারপোর্টে, যেন কোনো প্রকার লেট না হয়, কারণ আপনার জন্য কিন্তু ফ্লাইট ওয়েট করবে না কখনো। ট্রাভেল ব্লগিংয়ের কারণে দেখা যায় প্রায়ই আমাকে জার্নি করতে হয়, আর সেজন্যই দেখা গেছে এয়ারপোর্টের অনেকের সাথে আমার খুব ভালো পরিচয় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন নাজমুল ভাই, পাশেই দেখতে পাচ্ছেন রাফসান ভাই, সবাই মোটামুটি আমার পরিচিত, আর সেজন্যই এক্সট্রা একটা কেয়ার পাই তাদের কাছ থেকে, যেটা আমার কাছে খুব ভালো লাগে আলহামদুলিল্লাহ। আমাদের চেক ইন কমপ্লিট এবং পরবর্তী ইমিগ্রেশনও কিন্তু কমপ্লিট। আমরা এবার জাস্ট বোর্ডিংয়ের জন্য ওয়েট করছি। আর এই ফাঁকে আমাদের জন্য হালকা নাস্তা কিনে নিচ্ছি, যেহেতু ইতিমধ্যে খিদা পেয়ে গেছে কিছুটা।
আচ্ছা, আমাদের এয়ারপোর্টের যাবতীয় প্রসেসিং কিন্তু ডান। তো আজকে যে ইনফরমেশনটা আপনাদের সাথে শেয়ার করবো সেটা হচ্ছে যে আজকে আমি ফ্লাইট বুক করেছি কিন্তু গোজায়ানের মাধ্যমে। আমার কাছে যেটা ভালো লেগেছে, গোজায়ানের অ্যাপটা সত্যি খুব user friendly, easy to use, খুব সহজেই আপনি ইউজ করতে পারবেন। যেটা দেখে আমার ভালো লেগেছে সেটা হচ্ছে টিকিট করার সাথে সাথে বলতে পারেন যে ইনস্ট্যান্ট কনফার্মেশনটা আমি পেয়ে যাই। তো এই কারণেই দেখা যায় আমি সবসময় ভ্রমণের ক্ষেত্রে গোজায়ানকে প্রেফার করি। ফ্লাইটে ওঠার আগ পর্যন্ত অ্যাকচুয়ালি আর কোনো কাজ নেই, এখানে বসে থাকতে হবে। ধরে নেন যে আধা ঘন্টা বসেই থাকতে হবে। তো এই সময়টুকুকে আমরা কাজে লাগাই। প্রথমত যে টিকিটের ক্ষেত্রে আপনি কোন এয়ারলাইন্সে টিকিট কাটবেন, কিভাবে গেলে সুবিধা হবে। আমি যেটা দেখেছি, ঢাকা থেকে ডিরেক্ট চেন্নাইয়ের একটা মাত্র এয়ারলাইন্স ফ্লাইট অপারেট করে, সেটা হচ্ছে ইউএস বাংলা। আদার যে এয়ারলাইন্সগুলো আছে সেটা শ্রীলঙ্কান এয়ারলাইন্স হতে পারে বা ইন্ডিগো হতে পারে। তো এই এয়ারলাইন্সগুলো কোনো না কোনো ট্রানজিট ইউজ করছে, অর্থাৎ লেওভার আছে। তো দেখা যাচ্ছে আমার আড়াই ঘন্টার ফ্লাইটটাই চার থেকে দশ বারো ঘন্টা পর্যন্ত লেগে যেতে পারে শুধুমাত্র ওই লে ওভারের কারণে। তো এটা হচ্ছে ডিফারেন্স ফ্লাইটের ক্ষেত্রে। আর ফ্লাইটের ক্ষেত্রে যেটা বরাবরই আপনি খেয়াল রাখবেন সেটা হচ্ছে যত আগে টিকিটটা করতে পারবেন তত ভালো।
যেমন আমার ক্ষেত্রে হয়েছে মাত্র দুই দিন আগে টিকিট করেছি, যার কারণে আমাকে প্রায় দ্বিগুণ রেটে আমাকে টিকিটটা করতে হয়েছে। তবে হ্যাঁ, দ্বিগুণ রেটে টিকিট করলেও আমি যেটা বেনিফিট পেয়েছি, gozayaan থেকে ইনস্ট্যান্ট কিন্তু তারা ডিসকাউন্ট দেয়। আমি এই জিনিসটা দেখে অবাক হয়েছি, খুব ভালো লেগেছে যে আমি অন্যান্য এয়ারলাইন্সের ডিরেক্ট সাইট থেকে যে রেটে আমি টিকিটটা পাচ্ছি তার থেকে বেশ কমে পাচ্ছি gozayaan থেকে। এই সাফওয়ান, কেমন লাগছে বাবা স্যান্ডউইচটা? এটা কত করে নিয়েছে জানো বাবা? একশো বিশ টাকা। হ্যাঁ, আমরা এয়ারপোর্ট থেকে কিন্তু কিনেছি, ভেতর থেকে কিনলাম না, আমরা ইমিগ্রেশনের পরেই স্যান্ডউইচটা কিনলাম।
সবাই আমরা র্যাম বাসে উঠে পড়েছি। আর এই ফাঁকে আমি ঢাকা থেকে চেন্নাই যাওয়ার ওয়েগুলো বলে দিই। সাধারণত দুইটা ওয়েতে যাওয়া হয়। একটা হচ্ছে ঢাকা থেকে ডিরেক্ট ফ্লাইটে করে চেন্নাইতে, সেখানে মাত্র আড়াই ঘন্টা সময় লাগবে এবং যদি আপনার জার্নি ডেট থেকে বেশ কিছুদিন আগে টিকিট করতে পারেন তাহলে দেখা যাচ্ছে এক একজন প্যাসেঞ্জারের জন্য বিশ থেকে বাইশ হাজার বাংলাদেশি টাকার মধ্যে আপনি রিটার্ন টিকিট পেয়ে যাবেন। আর যদি আপনি বাই রোডে ঢাকা থেকে কলকাতা হয়ে চেন্নাই যেতে চান তাহলে ঢাকা থেকে কলকাতা যাবেন আপনি বাসে অথবা ট্রেনে, আর কলকাতা থেকে সোজা চেন্নাই চলে যাবেন ট্রেনে করে। সেই ট্রেন জার্নি কিন্তু আপনার ছাব্বিশ সাতাশ ঘন্টা থেকে প্রায় তিরিশ ঘন্টা লম্বা জার্নি হতে পারে এবং ট্রেনের ধরন এবং সিটের ক্যাটাগরির উপর ভিত্তি করে আপনার সিট ভাড়া হতে পারে পার হেড ছয়শো পঁচানব্বই ইন্ডিয়ান রুপি থেকে চুয়াল্লিশশো ষাট ইন্ডিয়ান রুপি। এটা কিন্তু শুধুমাত্র কলকাতা থেকে চেন্নাই যাওয়ার ভাড়ার কথা বললাম। অবশেষে এয়ারক্রাফটের সামনে চলে আসছি। আজকে আমরা যাচ্ছি us banga airlines এর Boeing seven three seven eight hundred সিরিজের এয়ারক্রাফটে। এবার আর একটা টিপস দিব। আমি সবসময় সাজেস্ট করব যে আপনি ডিরেক্টলি বাংলাদেশ থেকে চেন্নাইতে ফ্লাইটে যান, কখনোই কলকাতা বা আদার পোর্ট হয়ে ট্রেনে বা বাই রোডে যাওয়ার চেষ্টা করবেন না। এই জন্য করবেন না কারণ তাতে প্রচুর সময় নষ্ট হবে। যেখানে আপনি প্লেনে মাত্র দুই থেকে আড়াই ঘন্টায় চেন্নাই চলে যেতে পারবেন, সেখানে বাই রোডে গেলে দেড় থেকে দুই দিন লাগবে শুধু ঢাকা থেকে চেন্নাইতে পৌঁছাতে। ইতিমধ্যে এগারোটা বিশ বেজে গেছে আর আমাদের প্লেনও ছেড়ে দিয়েছে, এক্ষুনি ফ্লাই করবে ইনশাআল্লাহ। প্লেনে ওঠার পর কেবিন ক্রু আপনার হাতে দুইটা ফর্ম দেবে, একটা হচ্ছে এই এয়ার সুবিধা ফর্ম এবং arrival card for foreign passengers. আমি যেহেতু বাসা থেকে অনলাইনে এয়ার সুবিধা ফর্ম ফিল আপ করে আসছি সেজন্য ওই ফর্মটা আমার লাগবে না, আমার লাগবে শুধুমাত্র অ্যারাইভাল কার্ড। ইন্ডিয়ার চেন্নাই এয়ারপোর্টে নামার পরে ইমিগ্রেশনের সময় এই পেপারটা লাগবে, সেজন্য প্লেনে বসেই আমি এটা ফিল আপ করে ফেলছি। আর এই ক্ষেত্রে বলে রাখি, যাত্রার সময় বাসা থেকে অবশ্যই একটা কলম সবার কাছে রাখবেন এই জাতীয় ফর্ম ফিল আপের জন্য।
প্লেন ছাড়ার কিছুক্ষণের মধ্যেই সবার কাছে এক এক বক্স লাঞ্চ দিয়ে যাচ্ছে কেবিন ক্রুরা, একদমই গরম খাবার। আর এখানে থাকবে আপনার চিকেন, ভেজিটেবলস, রাইস, সাথে ফিন্নি। শুধু তাই না, এক বোতল মিনারেল ওয়াটার পাশাপাশি যে জিনিসগুলো দরকার, যেমন টুথপিক, ফর্ক, স্পুন, সব কিছুই একটা প্যাকেটে করে আপনাকে দিয়ে দেবে। খাবার হাতে পেতে পেতে প্রায় বারোটার মতো বেজে যায় কিন্তু। এবং আমার কাছে মনে হয় এই সময়টা এই ইউএস বাংলার যে খাবারের অ্যারেঞ্জমেন্ট সত্যি একটা পারফেক্ট টাইমিং। মানে পেটটা কিন্তু চোচো করা অলরেডি শুরু করে দিয়েছিল। আর আমার সাফওয়ানকে দেখেই বোঝা যাচ্ছে যে সে খাবার পেয়ে প্রচণ্ড রকম এক্সাইটেড এবং খুব খুশি, কারণ এখন তার এই খাবারটাই কিন্তু দরকার ছিল। আর সাথে ইতিমধ্যে কোল্ড ড্রিঙ্কসও দিয়ে গেছে এক এক গ্লাস করে প্রত্যেকের জন্য। আর খাবার শেষে সবার জন্য এক কাপ চা অর কফি, আপনি যেটা চুজ করবেন আর কি। কিন্তু এই ক্ষেত্রে আমার সাজেশন থাকবে পরিমাণটা একটু বাড়িয়ে দিন অথবা গ্লাসের সাইজটা একটু কমিয়ে দিন। মাশাল্লাহ, আমরা কিন্তু চেন্নাইয়ের আকাশে চলে আসছি আর দেখতে পাচ্ছেন নিচে বিশাল সমুদ্র। চেন্নাই কিন্তু একদম সমুদ্রের পাড়েই বলতে পারেন। একটা ছয় বেজে গেছে, অ্যাকচুয়ালি বাংলাদেশ সময় একটা ছত্রিশ বাজে, অর্থাৎ বলতে পারেন আমরা আকাশে ছিলাম দুই ঘন্টা ষোলো মিনিটের মতো।
আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা খুব ভালোভাবে চেন্নাইতে পৌঁছে গেছি এবং অলরেডি ইমিগ্রেশন কিন্তু ডান। আমরা এয়ারপোর্টের সামনে, মানে এয়ারপোর্ট থেকে বের হয়ে গেছি। তো সব কিছু মিলিয়ে আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, আমরা ভালোভাবে পৌঁছাতে পেরেছি আলহামদুলিল্লাহ। আর এর পাশাপাশি আমি গোজায়ানকে স্পেশাল thanks দিব তার এত স্মুথ এয়ার টিকিট বুকিংয়ের জন্য। অসংখ্য ধন্যবাদ।
এমন সিম্পল বুকিং আপনিও করতে চাইলে তাদের ওয়েবসাইট বা অ্যাপে যাবেন, চুজ করবেন আপনার ডেট এবং ডেস্টিনেশন এবং ব্রাউজ করতে পারবেন লিমিটলেস অপশনস। পছন্দের ফ্লাইট সিলেক্ট করে চলে যাবেন পেমেন্ট অপশনে। পেমেন্টের জন্য মোবাইল ব্যাংকিং অথবা ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড যে কোনো মেথড ব্যবহার করতে পারেন। এছাড়া এখানে ব্যবহার করতে পারবেন জিরো পার্সেন্ট ইএমআই সুবিধাও। পেমেন্ট শেষ হওয়ার সাথে সাথেই পেয়ে যাবেন ইনস্ট্যান্ট কনফার্মেশন। তাছাড়া গোজায়ানে এখন চলছে সিজন অফ ট্রাভেল, যেখানে আপনি এক প্ল্যাটফর্মেই পেয়ে যাবেন ট্রাভেলের সব বেস্ট ডিলস। গোজায়ানের মাধ্যমে আপনারাও পছন্দের ভ্রমণ বুক করতে চাইলে আপনাদের জন্য আছে একটি বিশেষ উপহার। ইউজ করুন আমার code five double zero Sayem. Go limitless, gozayaan.
এইবার আমরা মজার একটা এক্সপেরিয়েন্স নিতে যাচ্ছি। আপনার হাতে যদি খুব বেশি রকমের লাগেজ থেকে না থাকে, তাহলে আমাদের মতো আপনিও প্লেন থেকে নেমে এই মেট্রো রেলের এক্সপেরিয়েন্সটা নিতে পারেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই মেট্রো রেল জার্নিটা আপনাকে অনেক বেশি আনন্দ দেবে, যেটা আমরাও কিন্তু খুব এনজয় করেছিলাম। একটা টিপস দিয়ে রাখি, অনেকেই হয়তো ভাবে যে ট্রেনে উঠে আমি কোথায় নামবো, কিন্তু এই ডোরের উপরে এরকম ডিসপ্লে থাকে। ব্লিঙ্ক করার অর্থ হচ্ছে আপনি ওই স্টপেজ এখন ক্রস করছেন, আর এই হলুদ লাইটগুলো হচ্ছে এক একটা স্টপেজ। আমরা নামবো হচ্ছে এই যে লাস্টের দিকে থাউজেন্ড লাইটস। অ্যাপোলো যে এলাকাতে আছে সেই এলাকার নাম হচ্ছে থাউজেন্ড লাইটস, আর রোডের নাম যদি বলি গ্রিমস রোড। শুধু তাই না, এই ডিসপ্লের পাশাপাশি প্রতিটা স্টপেজে থামার আগের থেকেই কিন্তু অ্যানাউন্স করবে, অর্থাৎ আপনি জেনেই যাবেন যে সামনে আপনি কোন স্টপেজে থামতে যাচ্ছেন। এবার ভাড়ার কথা বলি। ভাড়ার কথা শুনে তো আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। প্রায় তেরো কিলোমিটার মতো পথ আমরা এই মেট্রো রেলে করে যাব এবং প্রত্যেকের জন্য ওয়ান ওয়ে পড়বে মাত্র চল্লিশ রুপি, অর্থাৎ আমাদের তিনজনের জন্য টোটাল পে করতে হবে একশো বিশ রুপি। যেখানে এয়ারপোর্ট থেকে যদি আমরা ট্যাক্সিতে করে থাউজেন্ড লাইটসে যেতাম তাহলে ভাড়া পড়তো ছয়শো থেকে এক হাজার রুপির মতো। চিন্তা করতে পারেন কত টাকা আমাদের বেঁচে গেল। এইবার বলবো এই ট্রেন স্টেশন আপনি কোথায় পাবেন। কোনো চিন্তা নেই, এয়ারপোর্ট থেকে বের হয়েই আপনি এই স্টপেজ পেয়ে যাবেন, যেটাকে এয়ারপোর্ট স্টপেজ বলা হয়ে থাকে। তবে আপনার ডেস্টিনেশনে পৌঁছানোর পরে, অর্থাৎ থাউজেন্ড লাইটসে নামার পরে ওই স্টপেজ থেকে গ্রিমস রোডের ডিস্টেন্স বলতে পারেন প্রায় এক কিলোমিটারের মতো। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা থাউজেন্ড লাইটসে পৌঁছে গেছি। মজার ব্যাপার হলো, বলতে পারেন কিছুটা টাকা বাঁচানোর জন্যই এই স্টপেজ থেকে আমরা হোটেল পর্যন্ত, অর্থাৎ প্রায় এক কিলোমিটারের বেশি ডিস্টেন্স আমরা হেঁটে হেঁটেই চলে এলাম। এই পথটুকু যদি আমরা সিএনজিতে করে আসতাম তাহলে আমাদের প্রায় আশি থেকে একশো রুপি পে করতে হতো।
যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা অ্যাপোলোর আশেপাশের এলাকাতেই হোটেলে উঠে পড়েছি এবং বলতে পারেন অনেক বেশি টায়ার্ড, তাই আজ আর কথা বলতে চাচ্ছি না। ট্রিটমেন্ট, হোটেল এবং আদার অনেক কিছু নিয়ে অনেক কিছু বলার আছে আমার, সেজন্য পরবর্তী আরও দুইটা পর্ব দেখার অপেক্ষায় থাকেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমার চেন্নাইয়ের এই তিন পর্বের এপিসোড নিয়ে যে সিরিজটা আমি তৈরি করতে যাচ্ছি সেটা অবশ্যই আপনাদের অনেক ভালো লাগবে, বিশেষ করে অনেক কাজে দেবে ইনশাল্লাহ। আজ তাহলে আমি এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করতে থাকবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করতে থাকবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।